আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। আজকের ব্লগটা মূলত মোটামুটি একটা ভালো খবর দিয়ে শুরু করব, যে দুইজন আমাকে অলরেডি তাদের একটা জিনিস শেয়ার করছে যে পালেরমো সিটি থেকে ডোমেস্টিকের নুল্লা অবস্থা পায় অলরেডি ভিসাও পেয়ে গেছে তারা। আরেকটা ওই শহরটা আপনি মেনশন করে নাই। যারা আপনারা আসলে আমাকে আপনাদের নিউজগুলো শেয়ার করেন, দয়া করে আপনি যারা ভিসা পাচ্ছেন বা নুলস্তা পাচ্ছেন তারা শহরের নামটা মেনশন করবেন। কিন্তু তারা আপনার এগ্রিকালচার ভিসা, আপনি এগ্রিকালচার ভিসা আপনার ক্যাটাগরিতে আপনার দুইটা নুলস্তা পায় ভিসাও পাইছে তারা। তো যাই হোক, অনেকে আপনার আমার সিঙ্গেল শহরের নাম জিজ্ঞেস করে মেনশন করেন, ভাইয়া এই শহর থেকে সেই শহর থেকে নুল্লাস্তা বের হচ্ছে কিনা। প্রকৃত অর্থে আপনার ইটালিতে প্রতিটা শহর থেকে নুল্লাস্তা বের হচ্ছে এবং নুল্লাস্তাগুলো বাংলাদেশ যাওয়ার পর অনেকেই ভিসা পাচ্ছে। যেরকম ধরেন Padova, Venice, Vicenza, Treviso, Milano, Napoli, Palermo, তারপর ফৌজা, তারপরে আরেসো, তারপরে সালের্নো, এই এই প্রতিটা শহর থেকে আমাকে ইনফর্ম করছে তারা আপনার নুল্লাস্তা পাইছে। সো আপনি ইটালির প্রতিটা শহর থেকে যারা আমাকে প্রশ্ন করেন, সিঙ্গেল নাম সহ প্রশ্ন করতেছেন যে এই শহরটা উঠছে কিনা, ওই শহরের কি অবস্থা, ওই শহরের আপডেট দেন, ভাই সত্যি কথা আপনারা আপনার প্রতিটা মানুষ আপনার মাধ্যমের সঙ্গে টাচে থাকেন, কারণ প্রতিটা শহর থেকে ইটালির টুকটাক আপনার কম বেশি নুল্লস্তা বের হচ্ছে। এবং আপনার এই বর্তমান দুই হাজার পঁচিশে কত দ্রুত কাজ চলতেছে তারই আপনার একটা নজির আমি আমার স্ক্রিনে শেয়ার করছি। দেখেন যে আপনারা ফেব্রুয়ারিতে আপনার বারো তারিখে আপনার ক্লিক ডে ক্লোজ হয়েছে, আপনার মার্চ এপ্রিলে আপনার নুলস্তা পাই অলরেডি মে মাসে ভিসা পেয়ে গেছে গা। এর চেয়ে আর দ্রুত কি চান ভাই? একটা ইউরোপের মতন একটা দেশে আপনার এর চাইতে আর কি দ্রুত মানে দিতে পারে সেই দেশের গভর্নমেন্ট? আমার মনে হয় না এর চেয়ে দ্রুত কোনো দেশে কাজ হয়। কারণ হ্যাঁ, মাঝখানে দুই হাজার তেইশ চব্বিশে ঝামেলার কারণে এটা এটা ই হয়েছে, আপনার মন্থর হয়েছে, বাট এখন দুই হাজার পঁচিশ এসে প্রচুর ফাস্ট কাজ চলতেছে। হ্যাঁ, এটা বলতে পারেন যে অনেকের যাদের কমিউনিকেশন আসছে তাদেরটা হয়তো বা যাচা বাচার পরে এইটা আপনার একটা সময় লাগতে পারে, তিন মাস চার মাস লেগে যেতে পারে। বাট যাদের একবার একেবারেই সব কিছু আপ টু ডেট করা ছিল, কোনো কারণে কমিউনিকেশন আসে না, তাদের নুলস্তাগুলো বাংলাদেশ যাওয়ার পরে, আর এখন তো ভাই বাংলাদেশের বাংলাদেশে যে নুল্লাস্তাগুলো যাচ্ছে এখান থেকে ম্যাক্সিমাম ভেরিফাই হয়ে যাচ্ছে, তারপরে আবার ওয়েব রেজিস্ট্রেশন করতেছেন, সেখানে আরেক ধাপ ভেরিফাই হচ্ছে। এবং যাদের নুল্লস্তা ইটালি থেকে যাচ্ছে, মনে রাখবেন আল্লাহর রহমতে তাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট, এটা আপনি কেউ ঠেকাইতে পারবেন না যদি একমাত্র আল্লাহ না ঠেকায়। তো যাই হোক, যারা আমাকে প্রশ্ন করছেন এর আগে এখনো আবারও বলতেছি, আবারও বলতেছি যে ভাই আপনারা আপনাদের মাধ্যমের সঙ্গে টাচে থাকেন। প্রতিটা শহর থেকে, ইটালির প্রতিটা শহর থেকে, গতিটা অত হাই স্কেলের না, বাট নুল্লাস্তা বের হচ্ছে ভাই। সত্যি কথা, এটা একবার একশো পার্সেন্ট শিওর যে আপনি নুল্লাস্তা আপনার প্রতিদিন দুই চার পাঁচ দশটা শুনতেই আছে আমরা। এতে আপনার প্রতিটা জিনিস তো আর শেয়ার করা যায় না, প্রতিটা জিনিস তো স্ক্রিনও শেয়ার করা যায় না, বাট আমাদের কাছে নিউজ আসতে আসতে প্রতিটা শহর থেকে কম বেশি পাচ্ছে।
এই শহরগুলো তো আমি ইন্ডিকেট করে নতুন করে বলার কিছু নাই গা। আপনি প্রায় আমাকে কমেন্টস করেন, ভাই এইটার আপডেট দেন, সেটার আপডেট দেন, কিন্তু আসলে ভাই এত টেক্সট একসঙ্গে লেখা জানা যায়, এই শহর থেকে পাইছে, সেই শহর থেকে পাইছে। এই কারণে ভাবলাম যে ব্লগ আকারে বলে দিই যে আপনারা আশ্বস্ত হন কমসে কম যে না, আপনাদের যাদের আপনাদের আবেদনগুলো সঠিক ছিল, তাদের আবেদনে যাদের কমিউনিকেশন আসছে, সব কিছু সাবমিট করছে, তাদের আস্তে আস্তে নুলস্তা বের, এবং যাদের কোনো কারণে কমিউনিকেশন আসে না, নুলস্তা বের আছে, তারা হয়তো একটা সাডেন টাইম অপেক্ষা করছে যে কমিউনিকেশন আসে কিনা, উকিলের মাধ্যমে হয়তো বা ট্রাই করছে, তাদের নুলস্তাগুলো বাংলাদেশে পাঠানোর পর অলরেডি ভিসা পাওয়া শুরু করছে। এবং দুই হাজার তেইশ চব্বিশেরও আপনার অনেকে যাদের অ্যাপয়েন্টমেন্ট পাঠায় বসেছিলেন তাদের অ্যাপয়েন্টমেন্ট আসতেছে আস্তে আস্তে, এবং যাদের আপনার স্ক্যান কপি জমা দেওয়া ছিল, পাসপোর্ট রিটার্ন দিয়েছে, তাদের কিন্তু রাইকা রাইকা অলরেডি প্রতিদিন পাঁচটা দশটা করে ভিসা পাচ্ছে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে। আপনারা ভিএফএস গ্লোবাল আপডেটগুলো দেখেন। যদিও আমি ভিএফএস গ্লোবাল না খুব বেশি কাজ করি না, আমি এখানে নুলস্তা নিয়ে কথাগুলো ইদানিং বেশি বলতেছি। তো একটা প্রশ্নতে আমি এসে আটকে গেছি আজকে, যে এই ভুলটা আপনারা ওয়েব রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে অনেক হয়তো বা করে থাকবেন বা সাবমিট করার সময় কাগজে এই জিনিসটা করে থাকবেন, যে আপনার যখনই ভিএফএস গ্লোবালে আপনার পেপার সাবমিট করবেন তখন হয়তো এই ভুলটা অনেকেই মানে মূলত প্রভাবিলে বলে এটা আমরা খুব মানে এটা হইতেই পারে, এটা হয়ে যায়, আপনারা খেয়াল করবে খেয়াল করতে পারবেন না যে আপনার ওয়েব রেজিস্ট্রেশন করছেন, এক ভাই এরকম একটা কমেন্টস করছেন, ওয়েব রেজিস্ট্রেশন করছেন কিন্তু আপনার ভালো মতন আপনার ক্যাটাগরিটাই জানেন না, যে আপনার হয়তো বা সিজনাল, সিজনালে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, স্পন্সর, স্পন্সরের ভিতরে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনার কার্তা বলতে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনার ক্যাটাগরিটা অনেকে জানে না বা আপনাদের মাধ্যমরা তারা হয়তো আপনাকে জানায় না। এক ভাই এরকম, সে আপনার সিজনালের কাগজ জমা দিছে আপনার এগ্রিকালচারের সার্টিফিকেট দিয়ে, কিন্তু আসলে তো তার এগ্রিকালচার সার্টিফিকেট জমা দেওয়ার কথা না, সে পরে জানতে পারছে কোন কারণে ডিপার্টমেন্টাল স্টোর বা এই জাতীয় কিছু সিজনাল কাজের আপনার উপরে তার নুলস্তাটা বের হয়েছিল। এখন সে তো সাবমিট করে ফেলেছে, এখন তার সমাধানটা কি? অ্যাকচুয়ালি এটা মানুষ তো ভুল করতেই পারে, কিন্তু ভুলটা কিন্তু এরকম ভুল না যে আপনাকে ভুল হিসাবে আপনার এটাকে এস্টাবলিশ করবেন, এইটাকে এইভাবেই এস্টাবলিশ করতে হবে যে এটা কিন্তু সত্য কথা যে একজন মানুষের শুধু যে একটাই ডিপ্লোমা থাকবে এমন কোনো কথা না, একজন মানুষ শুধু একটাই ডিপ্লোমা নিতে পারবে এই জাতীয় কোনো রেস্ট্রিকশন নাই। কেউ ইলেকট্রিক কাজের উপরে, পিজিরার উপরে, এখানে এখানে আপনি বিভিন্ন ক্যাটাগরি আপনি ডিপ্লোমা নেয়। এখন এই ক্যাটাগরি ডিপ্লোমা নেওয়ার পর সে সেই যেখানে কাজ করতে যায় এই সব ডিপ্লোমাগুলো শো করে, যে কোনো একটাতে যদি তার লেগে যায় সেটাতে সে কাজ পাচ্ছে। ব্যাপারটা কিন্তু এরকম। আপনি যদি এরকম হয় কোনো কারণে, আপনার ওই ভাইয়াটাকে উদ্দেশ্য করে বলতেছি যে কোনো কারণে যদি এরকম হয়ে থাকে আপনাদের ভিতরে বা যে ভাইয়াটার হয়েছে, আপনি অবশ্যই আপনারা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে আপনার বা ইমেলে ইমেল পাঠান যে আমার তো এক্সপিরিয়েন্স আছে, আমার কাজের অভিজ্ঞতা আছে, প্লাস আমার পাশাপাশি এই দুই তিনটা ডিপ্লোমা আছে, আমি ভুল করবে আমার এই ডিপার্টমেন্টাল স্টোর টাইপসের যে জেনারেল স্টোর টাইপসের বা ইলেকট্রিক্স টাইপস যেটা হোক না কেন, ওটার পরিবর্তে আমি আমি এগ্রিকালচারটা দিয়ে ফেলছি ভুল ক্রমে, এটা আপনি অবশ্যই সংশোধন করে নেবেন, তা না হলে আপনার ইন ফিউচারে বা ইন ফিউচারে কি আপনার ভিসা হ্যাঙ্গিং হয়ে থেকে যাবো গা। কারণ আপনার তো নুল্লাস্তার ক্যাটাগরি একটা, কিন্তু আপনার কারিগরি শিক্ষা মানে ডিপ্লোমার সনদ দিয়েছেন আরেকটা, তো সেই ক্ষেত্রে তো অবশ্যই আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা বেশি। আর ইদানিং কি হয়, ভিএফএস গ্লোবাল আপনাকে ইনফর্ম করে না, ওরা আটকে রেখে দেয়, স্থগিত করে রেখে দেয় বা একটা জায়গায় ফাইলটা ফালা রেখে দেয় যখন ওরা ঠিক না পায়। কারণ ওদের কাজের এত চাপ, যেটা সঠিক পেতে সেটা নিয়ে কাজ করতেছে, আর যেটার মধ্যে একটু এদিক সেদিক থাকে সেটা ফাইলটা চাপা রেখে দিতেছে। এই কারণে যারা বলতেছে, যাদের আপনার নিজ আগ্রহ হয়, যদি এরকম কোনো ভুল হয়ে থাকে ওই প্রশ্নটা অবশ্যই ভালোভাবে পূরণ করবেন এবং আপনি দেখবেন যে তৃতীয় পক্ষকে জিজ্ঞেস করবেন যে আপনার কাজের ক্যাটাগরিটা কি, সেই ক্যাটাগরির উপর ডিপেন্ড করে আপনাদের সে ডিপ্লোমা সনদটা দিবেন জমা করে। আর একটা প্রশ্ন আসছে, এই প্রশ্ন আজকে অ্যান্সার দেবো না ভাইয়া, আমি অ্যান্সারটা না দিয়ে আমি আমি জিনিসটা আপনি জানা ছিল না যে আপনার ওই ফর্ম পূরণ করলে গ্রিন ফ্ল্যাগ রেড ফ্ল্যাগ এই জাতীয় নিয়ে আমি কাজ খুব কম করি। ইদানিং দু একটা হয়তো কমেন্টস আসতে আসছে, রেড ফ্ল্যাগ তো জানি যে কোনো ভুল হলে বা ঝামেলা থাকলে, কিন্তু তার এক গ্রিন ফ্ল্যাগ আসছে। গ্রিন ফ্ল্যাগটা অবশ্যই আপনার গুড সাইন। আমি আমার ইসে কমেন্টস বক্স তা না হলে আমার ইসের চ্যানেলের আপনার পোস্টে আমি দিয়ে রাখবো, আপনার জন্য নামাই রেখে দিছি। তো এটা নিয়ে ডিটেলস বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি শেষ করতে পারবো না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।